সরকারি চাকরির বয়স কেন স্টুডেন্টরা এই হচ্ছে পঁয়ত্রিশ বছর চায়, এ বিষয়টা নিয়ে কথা বলবো। এখানে খুবই যুক্তি যুক্তিসম্মত বিষয় আছে। এখন চলেন আমরা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটু খেয়াল করি। আমাদের পড়াশোনা করতে করতে বয়স হয়ে যায় আটাইশ, ঠিক আছে, আঠাইশ বছর হয়ে যায়। তাহলে আমাদের স্টুডেন্টের দাবি কেন পঁয়ত্রিশ বছরে হতে হবে সরকারি চাকরি? এরপরে হচ্ছে মূল বিষয়টা, আপনাকে যখন হচ্ছে এই আঠাশ বছর পড়াশোনা শেখানো হবে, আপনি পড়াশোনা করবেন, স্কুল কলেজ ভার্সিটি সব কিছু আপনি পড়াশোনা করে ফেলছেন, কিন্তু আপনি কোথায় জব করবেন? আপনি একটা গভর্নমেন্ট জব করবেন, সাপোজ আপনি জব করবেন ব্যাংকে। এখন এই ব্যাংকে যখন আপনি জব করবেন, এই আঠাইশ বছরে কিন্তু ব্যাংকে কি আছে না আছে এগুলো নিয়ে হাতে খড়ি আপনাকে কিন্তু কারিগরি শিক্ষা দেয় নাই, বা কিভাবে পড়তে হবে টড়তে হবে এগুলো কিন্তু আপনি তেমন জানেন নাই। এখন স্টুডেন্টরা তখন করে কি, যখন স্টুডেন্টরা আঠাশ বছর শেষ, গ্রাজুয়েশন শেষ, গ্রাজুয়েশন শেষ হওয়ার পরে স্টুডেন্টরা এখন এই ব্যাংকিং এর জন্য, সরকারি চাকরির জন্য, বিসিএস এর জন্য তারা প্রিপারেশন নেওয়া শুরু করে। অনেকে দেখা যায় এক বছর এক বছর প্রিপারেশন নেয়, অনেকে দুই বছর প্রিপারেশন নেয়, ম্যাক্সিমাম তিন বছর প্রিপারেশন নেওয়ার পরে তারা নিজেকে কমপ্লিট ভাবে মানে তারা হচ্ছে ক্র্যাক করতে পারবে, পরীক্ষায় হচ্ছে টিকে যাবে। হচ্ছে তিন বছর পর পড়াশোনা করার পর, প্রিপারেশন নেওয়ার পরে এটা নিজেকে মনে করে। সো এখন আসেন তিন বছর পর বয়স কত হয় দেখি। তিন বছর পরে এখানে হচ্ছে বয়স হয় আপনার একত্রিশ বছর, একত্রিশ বছর বয়স হয়। সো তাহলে চাকরির বয়স সীমা একত্রিশ দিলেই হয়, কিন্তু না, এখানে আরো সমস্যা আছে। আমাদের যেই কর্মসংস্থান আছে এখানে আছে মানুষ যেতে পারছে না, স্টুডেন্ট অনেক কিন্তু চাকরির পরিধি কম। সো চাকরিতে খুব কম মানুষ টানছে। সো তারা ধরেন যে প্রথম বছর এই একত্রিশ বছর পর প্রথম অ্যাটেম্প করলো, সে ফেল, তারপরে সেকেন্ড বছর সে অ্যাটেম্প করলো, ফেল, তারপরে সে তিন নম্বর বছরে এসে পাশ করলো। ব্যাপারটা বুঝতে পারছেন? তাহলে এখানে বয়স হয় কত? একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, ঠিক আছে, চৌত্রিশ বছরে যে সে পাশ করে। সেজন্যই এই পঁয়ত্রিশ বছর চাকরির বয়স নির্ধারণ করতে বলেছে স্টুডেন্টরা।